সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশের এই চরম সংকটময় মুহূর্তে এবং ক্রান্তিকালে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি স্টেট ডিপার্টমেন্ট থেকে। এবং যে নৃশংসতা, যে ভয়াবহতা, যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ক্ষমতাসীন শেখ হাসিনা সরকার এবং তার বাহিনী দ্বারা, সেটি সমগ্র বিশ্বকে নাড়া দিয়েছে। এবং আমরা প্রতিনিয়ত আমার রিপোর্টিং এর অংশ হিসেবে সেটি তুলে ধরার দৃষ্টি আকর্ষণ চেষ্টা করছি জাতিসংঘ এবং স্টেট ডিপার্টমেন্টে। আজকে যেটি জানতে চেয়েছি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কাছে, যদিও মহাসচিবের মুখপাত্র শুরুতেই একটি দীর্ঘ বিবৃতি পাঠ করেছেন, একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে জাতিসংঘ মহাসচিবের পক্ষ থেকে, সেখানে বলা হয়েছে সেক্রেটারি জেনারেল অ্যালার্মড, তিনি এই ঘটনার দ্বারা যে ভয়াবহতা এবং নৃশংসতার চিত্র তুলে ধরা হয়েছে, যেভাবে ছাত্রদের উপর নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, ইউএন মার্ক ভেহিকেলগুলি ব্যবহার করেছে, এইসব বিষয়ে তিনি আবার উল্লেখ করেছেন এবং সেক্রেটারি জেনারেল সতর্ক করেছেন এবং এটিও বলেছেন যে তাদের কাছে ক্রেডিবল রিপোর্ট রয়েছে, বিশ্বাসযোগ্য রিপোর্ট রয়েছে যে ধরনের নারকীয় এবং যে ধরনের ভয়াবহ নৃশংসতা চালানো হয়েছে ছাত্রদের উপর এবং এখনো চালানো হচ্ছে। তো এই বিষয়ে বিবৃতিটি আপনারা দেখতে পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আমার প্রশ্ন ছিল, একই সঙ্গে ক্ষমতাসীন সরকারের একজন সে ব্যক্তি, সেও গিয়ে ক্ষতিপূরণ দাবি করে একটি প্রশ্ন সে পড়তে গিয়ে বিবৃতি পাঠ করা শুরু করেছে, যথারীতি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র তার বিবৃতিটি শোনেননি এবং তাকে থামিয়ে দেওয়া হয়েছে। সুতরাং যেটি আমার প্রশ্ন ছিল সুনির্দিষ্ট তিনটি, সেটি হলো যে জাতিসংঘ মহাসচিব কি এই দৃশ্যগুলো কি অবলোকন করছেন যেখানে ছাত্রদেরকে শুধু নির্যাতন করা হচ্ছে না, সেখানে দেখামাত্র গুলির নির্দেশ যে শেখ হাসিনা দিয়েছে সেটা যে ক্যারি আউট করছে, যে সেটি যে চালাচ্ছে যে তার বাহিনী, এবং ছাত্রদেরকে নির্বিচারে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেফতার করা হচ্ছে। যদিও এটি উল্লেখ করেছেন মুখপাত্র তার বিবৃতিতে যে ম্যাস অ্যারেস্ট, যেভাবে মানে বিরামহীন আটক চলছে সেটি নিয়ে তিনি তার বিবৃতিতে উল্লেখ করেছেন। এবং আমি যে প্রশ্নের মধ্যে জানতে চেয়েছি যে ছাত্রদেরকে যেভাবে কাস্টডিতে নিয়ে তাদেরকে জুলুম করে পিটিয়ে নির্যাতন করে তাদের মধ্যযুগীয় কায়দায় তাদেরকে একটা বিবৃতি আদায় করে সেই বিবৃতিটি আবার নিয়ন্ত্রিত মিডিয়া দ্বারা প্রচার করেছে, যেখানে তাদের ক্ষতচিহ্ন ভেসে উঠেছে। তো এগুলোর বিষয়ে তার অবস্থান কি সেক্রেটারি জেনারেল? তো তিনি বলেছেন যে তিনি আবার রিপিট করেছেন সেই বিবৃতি, তিনি বলেছেন আমি আবার সেই বিবৃতিটি রিপিট করব, আমরা সব জানি এবং সবই বুঝতে পারছি যে ধরনের ঘটনাগুলি বাংলাদেশে ঘটানো হচ্ছে, এবং এটি তারা সর্বোচ্চ লেভেলের সতর্কতা হিসেবে তারা বাংলাদেশ সরকারকে জানিয়ে দিয়েছেন এবং মহাসচিব সর্বতোভাবে এটি অবজার্ভ করছেন বলে তিনি বলেছেন। আমি আবারও জানতে চেয়েছি যে সমগ্র এই যে জাতিসংঘর যে সমস্ত বাহিনীতে পিসকিপিং এ এই যে বাংলাদেশের ট্রুপ যে নিয়োজিত, তারা তাদের দেশে এই ব্লু পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা ব্লু ফ্ল্যাগ ক্যারি করছে, জাতিসংঘের যে নীল সিম্বল, কিন্তু তারা দেশের মধ্যে নির্বিচারে গুলি চালাচ্ছে। এতে কি সেক্রেটারি জেনারেল কি মনে করেন না যে এই এটাকে উনি কিভাবে দেখেন যে দেশে, নিজের দেশে এভাবে? তখন তিনি বলেছেন যে বাংলাদেশ ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রি এবং বাংলাদেশ যে মানবাধিকারের প্রতি যে সম্মান সেটি ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রির থাকবে বলে তিনি সতর্কবার্তা দিয়েছেন। এবং আমি সেটাও বলেছি যে জাতিসংঘ মহাসচিব আর কখন তিনি উদ্যোগ গ্রহণ করবেন, যেখানে সমগ্র দুনিয়া তার প্রতি আহ্বান জানাচ্ছে ইন্টারভেনশন করার জন্য, বিশেষ করে এই তদন্তগুলো করবার জন্য যেভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, যেখানে হিউম্যান রাইটস চিফ তিনি বলেছেন তিনি তার অফিস রেডি সাহায্য করবার জন্য, যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রায় 200-র মতো স্কলার তারা বিবৃতি দিয়েছেন নোবেল লরিয়েট থেকে, তখন কখন তিনি উদ্যোগী হবেন? তিনি বলেছেন যে জাতিসংঘ, এক কথায় তিনি বলেছেন যখনই ম্যান্ডেট পাবেন, অর্থাৎ জাতিসংঘ মহাসচিবের এই বিষয়গুলো নিতে হলে তার ম্যান্ডেটের প্রয়োজন আছে সিকিউরিটি কাউন্সিল থেকে এবং সাধারণ জেনারেল অ্যাসেম্বলি থেকে, যখনই তিনি ম্যান্ডেট প্রাপ্ত হবেন তখনই তিনি এই বিষয়গুলোতে ইন্টারভিন করবেন, অর্থাৎ উদ্যোগ নেবেন। সুতরাং জাতিসংঘের সেই কাজগুলো শুরু হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি যে বিহাইন্ড the scene সদস্য রাষ্ট্রগুলোকে এবং জাতিসংঘের যে নিরাপত্তা কাউন্সিল রয়েছে তাদেরকে ইনভলভমেন্টের মাধ্যমে বাংলাদেশের এই নৃশংসতা, এই ভয়াবহতা, এই হত্যাযজ্ঞ ছাত্রদেরকে, নিরীহ মানুষদেরকে যে চালাচ্ছে সেটির বিষয়ে তারা ওয়াকিফাল রয়েছে এবং এই বিষয়ে কার্যক্রম শুরু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখন দেখার বিষয় সেটি কতদূর গড়ায়।
Also, an update on Bangladesh, and I can tell you that the Secretary General remains deeply concerned about the situation in Bangladesh. He notes the reports of the resumption of student protests today and reiterates his call for calm and restraint. The Secretary General is concerned about reported mass arrest of thousands of young people and political opposition in connection with the current political student movement. The Secretary General underscores the importance of due process and the right of freedom of expression and the right to peaceful assembly. He is also alarmed by emerging reports about the excessive use of force by security forces and credible evidence of human rights violation. He reiterates his call for all acts of violence to be investigated promptly, transparently, and impartially, and for those responsible to be held to account. We continue to raise our concerns about the situation in the country with relevant authorities, both in the capital, Dhaka, and here in New York. And we count on Bangladesh to respect and uphold human rights, including as a troop contributing country to the United Nations peacekeeping missions. <clears throat> We've taken note of the statements by the Bangladeshi authorities that UN-marked vehicles are no longer being deployed within Bangladesh, and we remind and reiterate that UN troop and police contributing countries are to use UN insignia and equipment marked with the UN insignia only when they are performing mandated tasks as UN peacekeepers in the context of their deployment within a UN peacekeeping operation. Mushfiq, sorry, and then Amélie.
Thank you, Stefan. Thank you for your statement as you just read. So I have three questions, if I may, on Bangladesh, and it will be very quick. What is the Secretary General's view regarding the role of Bangladeshi law enforcement agency in running a witch hunt against young, innocent people, shooting them and forcing them to give statements while they are in custody, especially when they...
Well, I think, Mushfiq, I will repeat myself, but I think the Secretary General said that he was alarmed by reports of excessive use of force by security forces, credible reports of human rights violations, and again calls for anyone involved in these violations to be held to account. Your second question.
Does he still feel comfortable with these same people holding the UN flag to remain peace in other countries?
Well, it is clear for us that we count on Bangladesh and Bangladeshi troops that are serving in peacekeeping missions to uphold and respect human rights. Your last question, sir.
How evidence does Secretary General need to take action, as UN Human Rights Chief has said his office is ready to provide support for their investigation, and rights group, international scholars, Nobel laureates are urging for the UN intervention.
The Secretary General is always ready to provide support within the scope of his mandate. Sir, and then Mike.
Thank you. And obviously it is on Bangladesh. Bangladesh government reiterates that all acts of killings and terrorist acts would be brought to justice through impartial and objective investigations to identify those responsible impressive of their affiliations. Bangladesh calls the day of national...
Sir, no, sir, no, but I
Just 10 seconds.
understand the situation. I don't want to give you a 10-second statement.
Day of the...
I'd like to hear a question.
Okay, regarding this initiative, do you have any observations?
Well, our observation is to reiterate what I just said 2 minutes ago, which is that all acts of violence need to be promptly investigated, transparently, impartially, and for everyone who is responsible for violence to be held to account.
I have more. After the deployment of army forces, the situation has normalized in Dhaka, and reports of terrible destruction of public and private properties are being revealed. Will the United Nations extend help to Bangladesh to compensate for such a terrible loss?
We are always ready to help any country to promote dialogue in a time of crisis. The UN is not involved in any compensation scheme for people who sadly lose property or family members during demonstrations anywhere in the world.
Thank you.
Most welcome. Mike.
জাতিসংঘের ব্রিফিং এর পরপরই স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং এ অংশ নিয়ে আমার জানতে চাওয়া যে এই যে নৃশংসতা চালাচ্ছে ছাত্রদের উপরে, তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে গিয়ে ডিবি হেফাজতে রেখে নির্যাতন করে তাদের মুচলেকা আদায় করে তাদেরকে দিয়ে একটি বিবৃতি পাঠ করিয়ে আবার সরকার নিয়ন্ত্রিত মিডিয়াতে সেটা প্রচার করছে। তো এই বিষয় এবং শেখ হাসিনা যে দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন এবং সেই অর্ডারগুলি তারা ক্যারি আউট করছে, এইসব বিষয়ে স্টেট ডিপার্টমেন্ট কি করছে? তিনি আবারও স্টেট ডিপার্টমেন্টের ডেপুটি মুখপাত্র, আজকে মূল মুখপাত্র, প্রধান মুখপাত্র তিনি সফরে আছেন সেক্রেটারি ব্লিংকেনের সঙ্গে। তো তিনি বলেছেন যে তারা তাদের আনওয়েভারিং সাপোর্ট, তাদের নিরঙ্কুশ সাপোর্ট তারা ফ্রিডম অফ অ্যাসেম্বলি, এই ছাত্রদের যে সভা, মুক্ত সভা সমাবেশের প্রতি তারা সমর্থন জ্ঞাপন করেছেন এবং তারা অনতিবিলম্বে সব ধরনের টেলিকমিউনিকেশন এবং নেটওয়ার্ক তারা খুলে দেওয়ার তারা জন্য বলেছেন বাংলাদেশ কর্তৃপক্ষকে, এবং তারা তাদের যে অবস্থান সেটি তারা পুনর্ব্যক্ত করেছেন এই এবং তারা এই বিষয়গুলোকে তারা গুরুত্বের সঙ্গে নিচ্ছেন। আমার আগে আরেকটি প্রশ্ন ছিল যে কংগ্রেসম্যান লয়েড ডোজেট, তিনি একটি অনেক আমি জানতে চেয়েছি এখানকার অনেক কংগ্রেসম্যান এবং সিনেটর তারা বাংলাদেশের এই নৃশংসতার প্রতি নিন্দা জানিয়েছেন এবং ছাত্রদের আন্দোলনের প্রতি অনেকে সংহতি প্রকাশ করেছেন তাদের যে যৌক্তিক দাবির প্রতি এবং তাদের যে এবং বাংলাদেশের যে গণতন্ত্রহীনতা, বিচারহীনতা, যে দুর্নীতি, সেসব বিষয়ে উল্লেখ করে অনেকেই তারা এই মেজরিটি লিডার থেকে শুরু করে অনেক congressman Jim McGovern, congressman Bill Keating, Alexandria Ocasio, আমি অনেকে দেখেছি। আমার জানবার ছিল যে এই যে কংগ্রেসম্যান একটি শক্ত তিনি টুইট করেছেন শেখ হাসিনাকে সন্ত্রাসী হিসেবে উল্লেখ করেন। শেখ হাসিনা যেহেতু বলেছেন যে যারা এই আন্দোলন সংগ্রাম করছে তারা সন্ত্রাসী, তিনি বলেছেন যে তারা সন্ত্রাসী নয়, শেখ হাসিনা সন্ত্রাসী, এবং সন্ত্রাসী শেখ হাসিনার বিরুদ্ধে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন শক্ত ব্যবস্থা নেওয়ার জন্য তিনি জোর দাবি জানিয়েছেন, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি স্যাংশন আরোপ করার দাবি জানিয়েছেন। আমি সেটি দৃষ্টি আকর্ষণ করে স্টেট ডিপার্টমেন্টের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেলের কাছে জানতে চেয়েছি যে তারা এটা কিভাবে রেসপন্স করছেন। তিনি বলেছেন যে তারা কংগ্রেসম্যান এবং সিনেটরদের প্রত্যেকটি আহ্বানকে তারা গুরুত্বের সঙ্গে তারা বিবেচনা করেন এবং তারা অনেক জিনিস তারা প্রায় পাবলিক করেন না, তারা প্রাইভেটলি সেটি করেন এবং তারা এই প্রশ্নগুলির এবং এই দাবিগুলির প্রতি তারা তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন এবং তারা আলাপ আলোচনা করছেন। সুতরাং বাংলাদেশের এখন যে ভয়াবহতা, যে নৃশংসতা চলছে, আপনারা দেখেছেন সাম্প্রতিককালে সকল ধরনের আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রতিদিনই বাংলাদেশ প্রসঙ্গে এই নৃশংসতা, কারণ বাংলাদেশে কন্ট্রোল মিডিয়া সেটি করে না এবং করতে পারে না, সেই জন্য বাংলাদেশের এই মিডিয়াগুলো তারা প্রকাশ করেছে এবং New York Times, Guardian, CNN, BBC সকলেই কিন্তু বাংলাদেশের এই নৃশংসতার চিত্র তুলে ধরেছে। বাংলাদেশে কেউই নিরাপদ নয়, বাবার কোলে শিশুটিও নিরাপদ নয়। আমরা দেখেছি যাত্রাবাড়িতে একটি শিশু 6 বছরের বাবা গুলাগুলির শব্দ শুনে তার ছেলেটিকে কোলে নিয়েছিল, কিন্তু কোলের মধ্যে এই শেখ হাসিনা বাহিনীর দ্বারা গুলিবিদ্ধ হয়ে সে নিহত হয়েছে। এরকম অসংখ্য শিশু, প্রায় 9 জনের নাম আমরা জানতে পেরেছি, আহাদ, সামিরা, তাহমিদ, অনেকে যারা শিশু বাচ্চা, তারা ঘটনার শিকার এবং তাদের বাড়িতে ঢুকে তাদেরকে গুলি করা হয়েছে। অসংখ্য ছাত্রদেরকে চিরুনি অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হচ্ছে এবং তাদেরকে ঘোষণা দেওয়া হচ্ছে না যে তারা আটক আছেন অথবা নাই, তাদেরকে গুম করে ফেলা হচ্ছে।
Go ahead.
Thank you, Vedant. How do you view the role of Bangladeshi law enforcement agencies in running a witch hunt against innocent young people, shooting them under shoot-on-sight orders by the ruling Prime Minister Hasina and forcing key student organizers to give statements after being tortured while in custody, which are then circulated by the controlled media, especially when they shows visible torture marks? And I have one follow-up.
So as it relates to Bangladesh, both in public and private, we continue to call for a lasting and peaceful resolution to the current situation, and we reiterate our unwavering support for the freedom of peaceful assembly. We're aware of some restoration of telecommunications across Bangladesh, but we are calling for a full and undisrupted public access to internet and social media services. This will enable people in Bangladesh, including our very own American citizens, to be able to access critical information.
I have seen numerous members of the House of Representatives and senators expressing concern in solidarity with the student protest in Bangladesh. Congressman Lloyd Doggett described PM Hasina in Bangladesh scorned student protest as militant who deserve deadly force. The only militant is Hasina, who ordered troops in peacekeeping vehicles to attack and kill students. The Biden administration must act boldly against this repression. What is your response?
So we of course support all efforts for those who want to peacefully protest. And as it relates to engagement with Congress, I'm not going to speak to specific correspondence, but we, of course, continue to be deeply responsive to any questions our colleagues in the Congress might have.
সুতরাং যে ভয়াবহতা শেখ হাসিনা চালাচ্ছে, কিন্তু এই ভয়াবহতা করে পৃথিবীর কোন স্বৈরাচার টিকেছে বলে আমার অন্তত জানা নাই, ইতিহাস তা বলে না। সুতরাং শেখ হাসিনা এই ভয়াবহতা তৈরি করে, নৃশংসতা তৈরি করে যদি মনে করে যে কেউ এসে তাকে রক্ষা করে ফেলবে এবং তার এই ভয়াবহতার চিত্র আরো বিস্তৃত করবেন, সেটি বাংলাদেশে, এই বাংলাদেশে অন্তত সম্ভব নয়। যেই বাংলাদেশের ছাত্ররা রুখে দাঁড়িয়েছে মৃত্যু ভয়কে উপেক্ষা করে এবং তারা সব ধরনের ভীতিকে তারা বড় আঙ্গুল দেখে, বৃদ্ধাঙ্গুল দেখে তারা তাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য এগিয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে তাদের প্রিয় শিক্ষকরা অনেকে জড়িত হয়ে সম্পৃক্ত হয়েছেন, তাদের বাবা মারা, গার্জিয়ানরা। সুতরাং নিশ্চয়ই এই আন্দোলন, তাদের এই যাত্রা বিফল হবার নয়। এই পর্যন্তই। আবার ইংলিশে একটি আমরা আবার একটি শো করব, এটি আমি এবং আমার আরেক কালিগ তাকে সহ, সুতরাং সেটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।
চলুন এখন একটু আমরা মুশফিক ভাইয়ের কমেন্ট পড়ে আসি। মুশফিক ভাইয়ের ভিডিওতে দর্শকরা কিভাবে কমেন্ট করছেন, কমেন্টগুলো অবশ্যই তাকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন। তো আমরাও তো তাকে অবশ্যই ভালোবাসি বাংলাদেশের পাশে থাকার জন্য। চলুন আমরা শুরু করি। এই ক্লান্তিকাল সময়ে আপনার মতো একজন লোককে পাশে পেয়ে আমরা আনন্দিত। দেশের ক্লান্তি লগ্নে আপনার ভূমিকা জাতি চিরদিন স্মরণ রাখবে। সিলট ভাই আপনাকে। গত 15 বছর ভোট দিতে পারি নাই, যাদের জন্য ভোট দিতে পারি নাই তাদের উপর আল্লাহর গজব পড়ুক। জাতি আপনাকে সারা জীবন মনে রাখবে। তারপর একটা ইংলিশ, আমি ইংলিশ পারি না। এই মুহূর্তে বিএনপির ভূমিকাটা গুরুত্ব সরকার নেওয়া উচিত। শুধু এসি রুমে বসে বিবৃতি ও নালিশ করলেই হবে না। গত 15 বছর নালিশ অনেক শুনেছি, যা এখন বিরক্তিতে পরিণত হয়েছে। দ্রুত এই হাসিনার বিদায় দেখতে চাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের যে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। আপনার মতো সত্যবাদী ন্যায়ের সৈনিকরা আছেন বলেই আল্লাহ তাআলা এখন পর্যন্ত এই পৃথিবীটাকে এত সুন্দর রেখেছেন। দোয়া করি স্যার, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন। আমরা দোয়া রাখছি আপনাদের উসিলায় আল্লাহ বাংলাদেশের সামনে সুন্দর একটা ভবিষ্যৎ করে দিবে। জাতিসংঘকে অনেক আগে দেখেই অনুরোধ করা হচ্ছে, আর কত প্রাণ গেলে জাতিসংঘের ভূমিকে আমরা দেখতে পাবো। এটাই মনে হলো গত 10 বছরের মধ্যে ডুজারিক সাহেবের দেওয়া সবচাইতে শক্তি ওয়ার্নিং। ওনার কাছে শুধু কনসার্ট শব্দটা শুনতে শুনতে গত 10 বছর পার করলাম। দেখা যাক। আমি একজন সাধারণ জনগণ হিসাবে আপনার মতো একজন লোক এই সংকটকালে ছাত্রদের পাশে দাঁড়াতে দেখে খুব ভালো লাগলো।
আমরা সবসময় এই সাধারণ নিরস্ত্র ছাত্রদের সাথে আছি। আপনারা দেশের আগাছা পরিষ্কার করে দেন, আমরা প্রবাসীরা দেশকে আবাদ করে নিব, আবাদ করে নিব ইনশাল্লাহ। এই ক্লান্তি নগ্নে আপনার অবদান নিপীড়িতরা কোনো দিন ভুলবে না। হে আল্লাহ, সাহায্য করুন, সমস্ত অত্যাচার থেকে মুক্ত করে দেন বাংলাদেশের মানুষকে, আমিন। সম্ভব হলে বিদেশের প্রতিটা রাস্তাঘাটে প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশের সরকারের বর্বরতার ভিডিও প্রদর্শনের ব্যবস্থা করুন। স্যার, এই কালা চশমাটাকে কিভাবে এরকম একটা প্ল্যাটফর্মে ঢুকতে দেন? বলদা সরকারের চামচামি করে কিন্তু এখানে কথা বলতে হবে দেশ ও দেশের জন্য। এই কালা চশমাটাকে বলতে কাকে বুঝিয়েছেন? ও আরেকটা ওই যে ইংলিশ ভুল বলে সে। মুশফিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ডিয়ার মুশফিক স্যার, এই প্রজন্মে মুক্তিযোদ্ধাদের সবচেয়ে বড় সহযোগী হিসেবে আপনি যুগ যুগ নন্দিত থাকবেন ইনশাল্লাহ। বহির্বিশ্বে আপনার এই এক সংগ্রামকে চালু রাখুন, দেশে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। গতকালও আন্দোলনের সময় অনেক ছেলেদের ধরছে, লাঠিচার্জ করছে। এত বছর থেকে যুক্তরাষ্ট্র জাতিসংঘের কাছ থেকে গভীর উদ্বেগ, গভীর পর্যবেক্ষণ, সহিংসতা পরিহার, নিন্দা, এই শব্দগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি। সারা বাংলাদেশের জনগণকে অনুরোধ জানাচ্ছি, ছাত্র ছাত্রী ভাই ও বোনদের সাথে রাজপথে নামুন। আপনার জন্য মন খুলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ভালো ও সুস্থ রাখুক। কোটি মানুষ আপনাকে ভালোবাসে, জাতি আপনাকে সারা জীবন মনে রাখবে ভাই, ইনশাআল্লাহ। আপনাকে নিয়ে বাংলাদেশের সকল মানুষ গর্ব করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের সাধারণ মানুষের পাশে থাকার জন্য, নির্যাতিত মানুষের পাশে থাকার সাথে আরও বলতে চাই, আপনি আমার পাশের গ্রামের ছেলে, তাই আপনাকে নিয়ে খুব গর্ব হয়। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পেলেন আমাদের মুশফিক ভাই বাংলাদেশে খুবই প্রশংসিত একজন সাংবাদিক হিসেবে কাজ করে যাচ্ছেন। যদিও এখনও সফলতার কাঠি আমরা পাইনি, তবে সফলতার কাঠি পেলে হয়তো আমরা এই মুশফিক ভাইকেও একটি ব্যানারে রাখব, একটি সিলট প্রাপ্ত ব্যানারে তাকে আমরা অবশ্যই রাখবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।